আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব গরুর মাংস দিয়ে, যেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সবাই হয়তো একভাবে রান্না করে, আমি আমার মতো করে রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে মাংসগুলোকে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এগুলোকে এখন চালটাকেও ধুয়ে নিচ্ছি আমি, কারণ চালটা সুন্দর করে ধুয়ে এগুলোকে সুন্দর করে ঝরিয়ে রাখতে হবে যাতে পানিটা শুকিয়ে যায়। এর জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে এগুলোকে শুকাতে দিয়েছি। এরপর এগুলোকে সুন্দর করে দেওয়া হয়ে গেলে এরপর আমি আমার মাংসতে চলে যাব। এগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি। দেন কাঁচামরিচ, পেঁয়াজগুলোকে আমি তিন ধরনের আইটেম করে নিয়েছি। মাংসের জন্য একটু বড় করে নিয়েছি অ্যান্ড ছোট ছোট কুচি করে নিয়েছি। দেন এগুলো পেঁয়াজ সবগুলো দিয়ে দিচ্ছি প্রথমত, আর গোল গোল করে যেগুলো কেটেছি ওগুলো রেখেছি পোলাওয়ের জন্য, ওই সময় দিব। কিন্তু আমি একটু সবগুলোকে একটু একটু করে দিয়ে নিচ্ছি, আমার ভালো লেগেছিল তার জন্য। এরপর এখানে হচ্ছে এলাচ, দারচিনি, মানে সব গরম মশলা আমাদের একদম সব গুঁড়া করে রেডিমেড রেখে দেয়। আমি তবুও এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছিলাম কতগুলো, কারণ আবার দিলে হয়তো একটু সুন্দর সেন্ট আসবে। এবার হচ্ছে গোলমরিচ আর লং দিয়ে দিচ্ছি কতগুলো, কারণ এগুলো ছাড়া মাংসটা গরম নরম হবে না। এরপর আমি হচ্ছে সজের গুঁড়া দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে দিব, লবণ ছাড়া তো রান্না হবেই না। লবণ দেওয়া হয়ে গেলে দেন অন্য মশলা অ্যাড করব। আমি যেভাবে পারি সেভাবেই আমি আপনাদের দেখাচ্ছি, আমার যেভাবে মন চায় সেভাবে আমি মশলাগুলো দিচ্ছি। এরপর হচ্ছে এখানে গরুর মশলাটা দিয়ে নিচ্ছিলাম, প্যাকেটের যে গরুর মশলাটা আছে সেটা দিয়ে নিচ্ছি। অ্যান্ড এক চামচ মরিচ দিয়ে নিচ্ছি, কারণ একটু ঝাল না হলে আমরা ভালোভাবে খেতে পারবো না। আবার একটু সজের গুঁড়া দিয়ে নিলাম। অ্যান্ড হচ্ছে লাস্ট পর্যায়ে যেটা বিরিয়ানি মশলা, সেটাকে আমি অর্ধেকটা মাংসের মধ্যে দিয়ে নিব আর অর্ধেকটা পোলাওয়ের মধ্যে দিব, তাহলে একটা সুন্দর সেন্ট আসবে। তো অর্ধেকটা আমি ঢেলে দিচ্ছিলাম। এরপর হচ্ছে একটু গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি 2-3 চামচ, কারণ গুঁড়ো দুধ দিলে এটা টেস্টটা একটু বেশি ভালো আসবে। টক দই দিয়ে দিচ্ছিলাম, এখানে যে বোতলের টক দইটা ছিল আমি সেটাই ইউজ করেছি গোরগোশের। এটা অবশ্য খুব বেশি একটা টক না, যার কারণে আমাকে লেবু অ্যাড করতে হয়েছে। তো এই পর্যায়ে আমি কিছুটা দুধ দিয়ে নিলাম, আর কিছুটা দুধ পোলাওয়ের মধ্যে দিব, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে।
এরপর আমি লেবু চিপড়ে দিচ্ছি, কারণ এইখানে যেহেতু আমি যে দইটা দিয়েছি সেটা খুব বেশি একটা টক না, ওটা একটু মিষ্টি টাইপের। আর লেবু দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে, যে কারণে আমি একটা আস্ত লেবু এখানে চিপড়ে দিচ্ছিলাম মাংসের মধ্যে সবগুলো। দেন আমার লেবু চিপড়ানো হয়ে গেলে এখন আমি আরেকটু টক দই দিয়ে নিচ্ছিলাম, আমার কাছে কম কম মনে হচ্ছিল। যেহেতু আমি পাক্কা রাঁধুনি নয়, যার কারণে সব কিছু পরিমাণ মতো হবে কিনা আমি জানি না, তবে মনে হয় খাওয়া যাবে। রান্না করে সবাইকে খাওয়াতে পারি, সবাই বলে ভালোই হয়েছে, তবু আমি চেষ্টা করি পারফেক্টলি রান্না করার জন্য। এ পর্যায়ে আমার মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল দিয়ে মাংসগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। সুন্দর করে নেড়ে চেড়ে এগুলো কষাতে হবে। আরেকটা জিনিস আমি ভুলেই গিয়েছিলাম, আদা রসুন হচ্ছে মেন ফ্যাক্ট, যেখানে মাংস এগুলো ছাড়া হয়ই না। মাংসের একটা গন্ধ যে আসে সেটা এগুলো দিলে চলে যায়, এগুলো ছাড়া মাংস রান্না করা যায় না। তো সেটা আমি লাস্ট পর্যায়ে দিয়ে এবার সুন্দর করে সব মাংসগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে, যাতে মাংসের ভেতরে মশলাগুলো সুন্দর মতো ঢুকে যায়, সবগুলোকে নেড়ে চেড়ে এরপর আমি এ পর্যায়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে কষাতে হবে কিছুক্ষণ, যেহেতু এটা বিফ তো এটা কষাতে অনেকটা সময় লাগবে, মাংসটা নরম হতে সময় লাগে, যে কারণে অনেক একটু বেশি করেই পানি দিয়ে দিলাম। এবার আমি আরেকটা কড়াইতে তেল দিয়ে নিচ্ছিলাম, কারণ এখানে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা বানাবো, যে কারণে একটু তেল দিয়ে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম কিউব করে। সেই পেঁয়াজগুলোকে এখন কড়াইতে দিয়ে সুন্দর করে নেড়ে চিড়ে বারবার নাড়তে হবে, প্রচুর পরিমাণে নেড়ে চেড়ে এগুলোকে বাদামি কালার হয়ে এসেছে দেখেন, নাড়তে চাড়তে কিছুটা সময় লাগে, অল্প আছে এগুলোকে জাল করতে হয়। তারপর এখন আমার দেখেন প্রায় হয়ে এসেছে, এবার আর একটু ভেজে নিলে হয়ে যাবে। এ পর্যায়ে দেখেন আমার মাংসটা বলক উঠে এসেছে, তো এগুলোকে একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে। এবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম এবং অনেক সুন্দর একটা সেন্ট ফ্লেভার আমার নাকের মধ্যে আসছিল। বিরিয়ানি রান্না করলে বিরিয়ানি একটা সুন্দর ফ্লেভার আসে, যেটা খুব খেতে ইচ্ছা করে। তো এই পর্যায়ে আমার পেঁয়াজ বেরেস্তাটা প্রায় হয়েই এসেছে। যেহেতু আমি এত পারফেকশন না, আমার হাতে যা হয়েছে সেটাই যথেষ্ট। অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা হাত থেকে ফসকে পড়ে গেছে, দেখেন এগুলোকে এখন ফেলে দিচ্ছি, অর্ধেকটা ফেলেই দিতে হয়েছে, আর কিছুটা বাটির মধ্যে আছে। এ পর্যায়ে মাংসটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি, সুন্দর করে হয়ে এসেছে। এগুলোকে আর একটু কষিয়ে নিলেই হয়ে যাবে।
তো এই পর্যায়ে দেখেন এখানে আবার ওই তালের পিঠা বানাচ্ছিল, এটা খুব টেস্ট, এটা আমার খুব ভালো লাগে। তো এখন যেহেতু তালের সিজন, দু একদিন পর পর এটা বানানো হয়। দেখেন কি সুন্দর ফুলে গেছে এগুলো, খুব সুন্দর করে ফুলে গেছে। আর এটা খেতে অনেক টেস্ট, অনেক মজা। এই রেসিপিটা আপনাদের সাথে অন্যদিন শেয়ার করব। এ পর্যায়ে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, এগুলোকে এখন নামিয়ে নিব। দেন আরেকটা বড় কড়াইতে এখন এগুলোকে আমি যেহেতু বাসায় বাটার ছিল যে কারণে আমি বাটার দিয়ে দিয়েছি, আর কিছুটা তেলও এড করে দিয়েছি। এরপর পেঁয়াজ গোল গোল করে যে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম সেগুলো সবগুলো এখানে দিয়ে দিব। সুন্দর করে নাড়াচাড়া করে এগুলোকে মাঝখান থেকে বের করে নিব। এভাবে পেঁয়াজ কাটলে আমার কাছে খুব ভালো লাগে, পোলাওয়ের সাথে এইটা আসলে সুন্দর যায়, যে কারণে আমি এভাবেই কেটে নেই। এ পর্যায়ে দেখেন আমি আর একটু এলাচ, দারচিনি অ্যান্ড হচ্ছে তেজপাতা, আদা রসুন এগুলোকে দিয়ে নিচ্ছি। পোলাওতে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। এরপর এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষিয়ে বাদামি কালার হয়ে গেলে এর মাঝখানে আমি একটু হালকা করে সজের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেন সব পোলাওয়ের ঝরানো ছিল সেগুলো শুকিয়ে গিয়েছে অলরেডি। এখন এই পোলাওয়ের চালগুলোকে এখানে কড়াইতে ঢেলে দিব অ্যান্ড এগুলোকে অনবরত প্রচুর পরিমাণে নাড়তে হবে। এগুলোকে একটু সুন্দর করে লাল লাল করে ভাজি করতে হবে, না হয় এগুলো সুন্দর করে হবে না। তো এগুলোকে প্রচুর পরিমাণে এখন নাড়তে হবে, না নাড়লে কড়াইয়ের মাঝখানে ধরে যাবে। যে কারণে দেখেন আমি আমার হাত নিয়ে আর খুন্তি নিয়ে প্রচণ্ড পরিমাণ নাড়াচাড়া করছিলাম। এটা আসলে নাড়াচাড়া করতে প্রচণ্ড পরিমাণ হাত ব্যথা করে, কিন্তু তারপরেও করতে হবে, না হয় লেগে যাবে। যে কারণে আমি এগুলোকে নাড়াচাড়া করছিলাম। এরপর যে আমার প্রায় হয়ে এসেছে, এবার আমি গরম পানি করে রেখেছিলাম আগে থেকে, সেই গরম পানিটা দিয়ে নিয়েছি। পরিমাণ মতো এখানে গরম পানি আমি দিয়ে দিয়েছি। তো এগুলোকে এখন সুন্দর করে নাড়াচাড়া করে হালকা করে একটু দিয়ে হয়ে নিবে। তো আমি দুধ দিয়ে দিচ্ছি আর কিছু পরিমাণ। অ্যান্ড বিরিয়ানির যে আমার বাকি মশলাটা ছিল মাংসের মধ্যে দেওয়ার পর সেই বাকি মশলাটুকু এখন আমি এই পোলাওয়ের মধ্যে দিয়ে দিব। দেন এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে, তো লবণ দিতে ভুলেই গিয়েছিলাম, তো লবণটা একটু দিয়ে নিচ্ছি। আর যেহেতু একটু টমেটো সস ছিল, যে কারণে একটু করে টমেটো সস দিয়ে দিব, যাতে এটার টেস্টটা একটু ভালো আসে। আমার কাছে যেগুলো যেগুলো মনে হয়েছে আমি সেগুলো অ্যাড করেছি, ভালো লাগবে খেতে, তো সেইভাবে আমি অ্যাড করে রান্না করার চেষ্টা করেছি। আমি আসলে কারো ভিডিওটা দেখে ফলো করে পুরোপুরি চেষ্টা করি না, আমি আমার মতো করে সবসময় চেষ্টা করতে পছন্দ করি যে কোনো জিনিস। তো এই পর্যায়ে যেহেতু চালটা প্রায় হয়ে এসেছে, এর জন্য আমি মাংসটাকেও ঢেলে নিলাম। ঢেলে এগুলোকে আর একটু কষিয়ে, যেহেতু এগুলোকে আমি ওভেনে একটু লাস্ট পর্যায়ে দিব, কারণ চুলায় রাখলে এগুলো হচ্ছে পুড়ে ধরে যায়, নিচে ধরে যায়, পোড়া হয়ে যায়। যে কারণে আমি এটাকে লাস্ট পর্যায়ে ওভেনে আমি বেক করব, যাতে সুন্দর একটা ঝরঝরে হয়ে যায় পোলাও অ্যান্ড মাংস, সুন্দর পারফেক্ট বিরিয়ানি হয়, যে কারণে এগুলোকে আমি এখন এর জন্য ওভেনে দিয়ে দিব। তো এটাকে আমি একটু সুন্দর করে ডেকোরেট করছিলাম, মাঝখানে মাঝখানে তিনটা লেয়ার বানিয়েছি, মাঝখানে পেঁয়াজ বেরেস্তা অ্যান্ড এখানে কাঁচামরিচ দিয়ে নিচ্ছিলাম, সুন্দর করে দেখতেও ভালো লাগছিল। অ্যান্ড লাস্ট পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে, যেহেতু আমার পেঁয়াজ বেরেস্তা পড়ে গিয়েছিল অনেকটুকু, এখন এখানে এর জন্য কম আছে, যার কারণে আমাকে কম করে দিতে হবে। নতুন করে আমি আর বানাতে চাইনি, কারণ এগুলো করতে খুবই কষ্ট এবং অনেক সময়ের ব্যাপার। যারা রান্না করেন অবশ্য তারাই বুঝবেন। তো সুন্দর করে এগুলোকে দিয়ে দেখেন লাস্ট পর্যায়ে মরিচগুলোকে ভিতরে ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলাম, কারণ কাঁচা মরিচ দিলে এগুলোর মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। এবার আমার সব রেডি। আমি লাস্ট পর্যায়ে একটু লেবু চিপড়ে দিচ্ছিলাম, কারণ এটা হয়তো একটু লেবু দেওয়া উচিত ছিল যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। তো এবার আমি ওভেনে এই বাটিটাকে সুন্দর করে আমার ভাই হেল্প করছে, সেটাকে সুন্দর করে ঢুকিয়ে দিচ্ছে। এই তো এবার আটকিয়ে দিলাম এটাকে। এবার আমার কাছে মনে হয়েছে 10 মিনিট দমে দিলেই হয়ে যাবে, যে কারণে এবার আমি এটাকে দেখেন 10 মিনিটের দমে দিয়ে রেখেছি এটাকে হওয়ার জন্য। এটা হয়ে যাচ্ছে প্রায় ঘুরে ঘুরে। তো এখানে দেখেন আসলে আমি যে বাটিটা দিয়েছিলাম সেটা প্লাস্টিক ছিল, ওটা আমার ভুল হয়ে গিয়েছিল, যে কারণে আমাকে আবার চেঞ্জ করে এই বড় পাতিলেতে দিতে হয়েছে। তো এবার আমার খাওয়ার পালা, দেখেন কেমন হয়েছে। সবাই আমার কাছে ভালোই লাগছে, সুন্দর হয়েছে। তো আপনাদের যদি এটা ভালো লাগে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এবার খেয়ে নিচ্ছি, তো খুবই টেস্ট হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।